একুশ বছর ধরে গোল করে চলেছেন মেসি। দুই হাজার পাঁচ সালে শুরু, এরপর থেকে প্রতি বছরই গোল করে আসছেন লিওনেল মেসি। দুই হাজার পঁচিশ সালেও এই ধারা অব্যাহত রেখেছেন। সম্প্রতি লাস ভেগাসে মেক্সিকোর ক্লাব আমেরিকার বিপক্ষে প্রীতি ম্যাচে গোল করে একুশতম বছরে যাত্রা শুরু করেন মেসি। ম্যাচের চৌত্রিশতম ম্যাচের চৌত্রিশতম মিনিটে লুইস সুয়ারেজের চিপ থেকে হেডে গোল করে একে একে সমতায় আনেন তিনি, যদিও পরে আমেরিকার আবার এগিয়ে যায়। শেষ বাঁশির কয়েক সেকেন্ড আগে কর্নার থেকে হেডে গোল করে সমতায় ফেরান টমাস আভিলেস। এরপর টাইব্রেকার নাটকীয়ভাবে তিন দুই ব্যবধানে জয় পায় ইন্টার মায়ামি। প্রীতি ম্যাচ হলেও খেলায় বিজয় নির্ধারণের জন্য টাইব্রেকারের আয়োজন করা হয়। উভয় দল প্রথম পাঁচ শটের তিনটি করে মিস করে। ষষ্ঠ শটে আমেরিকার মিস করলে ইন্টার মায়ামির সতেরো বছর বয়সী সান্তিয়াগো মোরালেস গোল করে জয় নিশ্চিত করেন। এর মাধ্যমে মেসির হাতে ওঠে আরও একটি ট্রফি। সম্প্রতি লাস ভেগাসে মেক্সিকোর ক্লাব ইন্টার মায়ামি তাদের আনুষ্ঠানিক মৌসুম শুরু করবে আঠারো ফেব্রুয়ারি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগে কানসাস সিটির বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে তারা। এরপর বাইশে ফেব্রুয়ারি নিউ ইয়র্ক সিটির সঙ্গে মেজর লিগ সকার এমএলএস নতুন মৌসুমের প্রথম ম্যাচে মাঠে নামবে।